ঈদযাত্রার প্রথম দিনে সকালে কমলাপুর স্টেশন থেকে কয়েকটি ট্রেন দেরিতে ছাড়ায় ভোগান্তিতে পড়ে ঘরমুখী মানুষ। ট্রেনের শিডিউল ঠিক রাখার চেষ্টা চলছে বলে জানিয়েছেন স্টেশন মাস্টার। এদিকে ঈদযাত্রায় বাড়তি যানবাহনের চাপে সাভার ও গাজীপুরে ভোগান্তিতে সইতে হচ্ছে যাত্রীদের। এবার এই অংশে যান চলাচল নির্বিঘ্ন করতে নানা প্রতিশ্রুতি এবং পরিকল্পনার কথা জানাচ্ছেন পুলিশ এবং সড়ক বিভাগ। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বুয়েটের অধ্যাপক ও পরিবহন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। সাথে আরও আছেন ঈদযাত্রায় মহাসড়কের সড়কের পরিস্থিতি জানাবেন সরাসরি আমাদের গাজীপুর থেকে সহকর্মী আবুল হাসান। আপনারা দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রথমে যেতে চাই জনাব হাদিউজ্জামানের কাছে। ঈদযাত্রা হলেই আমরা এই আলোচনাগুলো করি যে দীর্ঘ একটি প্রক্রিয়া ঈদযাত্রা অবশ্যই, এবং একটা বড় কর্মযজ্ঞ যারা সড়ক বিভাগে আছেন, পুলিশ বিভাগে আছেন, তাদেরকে আইন শৃঙ্খলা মানিয়ে নেবার ক্ষেত্রে যে বিষয়টা আলোচনা করতে চাই যে প্রতি বছরই আমরা আলোচনা করতে চাই মানুষ কতটা ভোগান্তি ছাড়াই তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে। এবারের আপনি সার্বিক পরিস্থিতিকে কি মনে করছেন জনাব হাদিউজ্জামান, পরিস্থিতি কেমন হতে পারে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জি, আপনাকে ধন্যবাদ। দেখেন, আসলে প্রথমত আমি বলবো যে আসলে আমাদের কোরবানি ঈদটা কিছুটা চ্যালেঞ্জিং। আপনি জানেন যে স্বয়ং ঢাকা শহরের ভিতরে প্রায় কিন্তু 22টি হাট বসবে। তো আমাদের যারা আসলে ঈদযাত্রায় সামিল হবেন, বাসা থেকে আসলে বিভিন্ন স্টেশনগুলিতে যাওয়া এবং টার্মিনালগুলিতে যাওয়া সেটাও একটা চ্যালেঞ্জিং।
জি
আবার ঢাকা থেকে বের হওয়ার পর যদিও আমাদের প্রবেশদ্বারগুলো অনেকটাই আসলে প্রশস্ত হয়েছে, আপনি জানেন আমাদের টঙ্গী ব্রিজ 8 লেন হয়ে গেছে, গাবতলীতে নতুন 8 লেন সেতু হয়েছে, তো সবকিছু মিলে প্রবেশদ্বারগুলো কিছুটা উন্মুক্ত প্রসারিত হয়েছে। কিন্তু আপনার প্রবেশদ্বারগুলিতে আপনি জানেন যে আমাদের কোরবানির পশুর হাটগুলি বসবে। তো আসলে এই যে আমাদের ঢাকা শহর থেকে বের হওয়া, যেটা আমি চ্যালেঞ্জিং বলছি, এরপর আবার আমাদের যে হাইওয়েগুলি আছে, সেই হাইওয়েগুলিতে আপনি জানেন যে মহাসড়কের পাশে অসংখ্য হাট আছে, প্রায় 217টা কিন্তু হাট বসবে।
জি
তো এই কারণে আসলে আমরা সবসময় দেখি যেমন ঢাকা থেকে বের হওয়ার একটা জনস্রোত, আবার ঢাকামুখী হচ্ছে পশুবাহী ট্রাকের একটা স্রোত, সবকিছু মিলে একটা চ্যালেঞ্জ আছে। তো এই চ্যালেঞ্জটা মাথায় রেখে আপনি যেটি শুরুতেই বলছিলেন যে আমাদের প্রশাসন, বিআরটিএ এবং সড়ক ও জনপথ বিভাগ, তারা কিন্তু প্রায় 155টি স্পট চিহ্নিত করেছে যেখানে যানজট হতে পারে। তো এই 155টি স্পট কিন্তু গতবার আমাদের রোজার ঈদে এই একই সংখ্যায় ছিল। তার মানে এই সংখ্যাগুলি যেটা আমরা বলছি, এই জায়গাগুলিতে আসলে আমাদের প্রস্তুতির দরকার আছে, কারণ এই জায়গাগুলিতে যানজট কিন্তু প্রতিবারে হয়।
জি
আপনি যেটা বলছিলেন গাজীপুরের রাস্তার কথা বলছেন বা সাভারে, এমনকি চন্দ্রার মোড়ে আজকে আমি দেখলাম আপনার যমুনা সেতুতে কিন্তু প্রায় 14 কিলোমিটারের একটা দীর্ঘ যানবাহনের কিন্তু একটা সারি তৈরি হয়ে গেছে। তো এখনো কিন্তু ঈদযাত্রা পুরোপুরি শুরুই হয়নি।
আচ্ছা,
তো আমরা শুরুতেই মানে আজকে যেখানে মোটামুটি অনেকে ঢাকা ছাড়ছে, তাতেই আমরা কিন্তু দেখছি যে বেশ কিছু জায়গায় যানজট হচ্ছে। তো এটা মাথায় রেখে আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের অবকাঠামোগত সক্ষমতা বেড়েছে, এটা আসলে অস্বীকার করার কারণ নাই, কিন্তু আসলে পরিবহন করার সক্ষমতা আমাদের বাড়েনি, এটা রেলেরও বাড়েনি, এমনকি সড়ক পথে যে আমাদের প্রাইভেট সেক্টরের বাসগুলি আছে, আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়ে গেছে, বাসের সংখ্যাও বাড়েনি, গুণগত মানও বাড়েনি।
নিশ্চয়ই। জি
এমনকি আপনি দেখবেন কয়দিনের মধ্যে ঢাকা শহরের স্বল্প দূরত্বে যে বাসগুলি আছে, যে চালকরা আছে, তারাই আসলে দেখা যাবে রিজার্ভ করে ওই বাসগুলো, বিশেষ করে গার্মেন্টসে যারা কর্মী আছে, দেখবেন আগামীকাল এবং তারপরের দিন একটা বড় জোয়ার আসবে।
জি,
এই জোয়ারটা আসলে আমরা কতটুকু আসলে নিয়ন্ত্রণ করতে পারছি, এটাই দেখার অপেক্ষায় আমরা আছি আসলে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমি আপনার কাছে আসবো, কারণ সরকারের জন্য এটা অবশ্যই একটি বড় চ্যালেঞ্জ এই অর্থে যে ঈদের সময় সাধারণত প্রায় 1.5 কোটি মানুষ ঢাকা এবং আশেপাশের জেলা গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে অন্যান্য দেশের অন্যান্য স্থানে যায় ঈদ করতে। এটা একটা বড় চ্যালেঞ্জ। অনেক ধন্যবাদ। আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু যেতে চাই সহকর্মী আবুল হাসানের কাছে। আবুল হাসান, আপনার কাছে জানতে চাচ্ছি, সাভার এলাকায়, গাজীপুর এলাকায় আমরা বলছি যে মূলত বাস যাত্রার অবস্থা জানতে চাই। জনাব হাদিউজ্জামান বলছিলেন যে ইতিমধ্যে কিছু কিছু এলাকায় যানজটের অবস্থা তৈরি হয়েছে। আপনি সারাদিন আজকে কী ধরনের অবস্থা পর্যবেক্ষণ করলেন?
দেখুন, আজকে আমি চন্দ্রা ত্রিমোড় এলাকা এবং চান্দনা চৌরাস্তা সহ বেশ কয়েকটি এলাকায়, বিশেষ করে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকায় আমি দেখেছি। এবং চন্দ্রা ত্রিমোড় এলাকায় যেটি আমি দেখেছি যে ইতিমধ্যে কিন্তু মানুষের যে ঈদযাত্রা সেটি শুরু হয়েছে এবং মানুষের উপস্থিতও কিন্তু আজকে লক্ষণীয় ছিল এবং গাড়ির চাপও অনেকটা বেড়েছে। এবং এখানকার যারা ট্রাফিক বিভাগ, হাইওয়ে পুলিশের কর্মকর্তা, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তারা যেটি বলছেন যে গত ঈদে এই যে চন্দ্রা ত্রিমোড় এলাকায় সেখানে কিন্তু শেষ মুহূর্তে কিছুটা যানজট ছিল এবং গাড়ির লম্বা সারি ছিল। সেই বিবেচনাটা মাথায় রেখেই তারা এবার ট্রাফিক ব্যবস্থাপনা সাজিয়েছেন এবং তারা বলছেন যে এক্ষেত্রে তাদের অতিরিক্ত জনবল থাকবে এবং কোনোভাবেই যেন গাড়ি এখানে থেমে না থাকে সেই ব্যাপারে তারা তৎপর থাকবেন বলে ট্রাফিক বিভাগ এবং হাইওয়ে পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে।
জি
আরেকটি বিষয় আমরা এখানে যেটি দেখেছি যে গত ঈদে এখানে রুটসে এবং হাইওয়ের যে একটি লেন ছিল, যেটি কিছু অংশ উন্মুক্ত ছিল, সেই অংশে কিন্তু মানুষ ওঠানামা করছে এবং গাড়িগুলো এলোমেলো রাখা ছিল। এবার কিন্তু সেই অবস্থাটি নেই। সড়ক বিভাগের পক্ষ থেকে সেখানে সেই লেনটি কিন্তু পুরোটি কাভার করে দেওয়া হয়েছে এবং এখন যে লেনটি ঢাকা থেকে গাড়িগুলো আসবে সেই গাড়ি কোনোভাবেই এখানে থামবে না। এখানে থেকে যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারের নিচ দিয়েই সেই গাড়িগুলো কিন্তু অতিক্রম করতে পারবে। ফলে গত ঈদের যে ভোগান্তি বা যে সমস্যাটি ছিল এই ঈদে তেমনটি হবে না বলে এখানকার পুলিশ কর্মকর্তারা বলছেন।
জি,
একই অবস্থা আমি যদি দেখি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক।
কিন্তু আবুল হাসান, আমি একটি বিষয় আপনার কাছে বলতে চাই, সেটি হচ্ছে যে গত ঈদ যদি আপনি রোজার ঈদের কথা বলেন, রোজার ঈদ এবং কোরবানি ঈদের মধ্যে একটু পার্থক্য আছে।
কোরবানি ঈদে কিন্তু শুধু মানুষ বা যাত্রী বা পরিবহন যাবে না, সাথে কিন্তু কোরবানির পশুও আনা নেওয়া হবে। এইটার কারণেও কিন্তু একটা বাড়তি চাপ তৈরি হবে। অন্য মানে আমি যদি বলি রোজা ঈদের সাথে এই ঈদের তুলনা করা বোধহয় একটু ঠিক হচ্ছে কিনা?
দেখুন, তুলনাটি এই কারণে বলছি যে গত ঈদের যে সমস্যাগুলো ছিল সেগুলো তারা কিন্তু ইতিমধ্যে চিহ্নিত করেছেন।
জি
আমি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের কথা যেটি বলছিলাম যে ৭টি উড়াল সেতু উদ্বোধনের পর এই মহাসড়কে কিন্তু গত ঈদে তেমন যানজট ছিল না, শুধুমাত্র চান্দনা চৌরাস্তা কেন্দ্রিক জটলা ছিল, কিছুটা ভোগান্তি ছিল।
হুম হুম হুম
কিন্তু এবার তা পুলিশ বলছে যে এক্ষেত্রে তাদের সমস্যা হবে না। তবে যে গরু বা পশুবাহী পণ্য যে গাড়িগুলোর কথা বলা হচ্ছে সেই গাড়িগুলো কিন্তু আসলে ঢাকা থেকে ছেড়ে আসবে না, সেগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকামুখী আসবে এবং সেই ঢাকায় প্রবেশের ক্ষেত্রে যে জটলাটি থাকবে সেই জটলাটি এবার বাড়বে, এইটা স্বাভাবিকভাবে ধারণা করা যায়।
জি জি জি
কারণ হচ্ছে যে পণ্যবাহী যে গাড়িগুলো সাধারণত থাকে বা ট্রাকগুলো থাকে সেগুলোর অনেক কিন্তু ফিটনেস থাকে না, অনেক গাড়ি লক্কর ঝক্কর মার্কা থাকে এবং আমরা বিগত ঈদগুলোতে দেখেছি যে অনেক জায়গায় কিন্তু এই গাড়িগুলো বিকল হয়ে যায়।
জি জি
ফলে যেগুলো ঢাকায় প্রবেশ করবে সেক্ষেত্রে সেই লেনের ক্ষেত্রে গাড়ির যদি কোনো কারণে থেমে যায় বা কোনো কারণে বিকল হয় সেক্ষেত্রে একটু সমস্যা হবে। কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসার পথে যে বিশেষ করে উত্তরবঙ্গ এবং বৃহত্তর ময়মনসিংহ যাওয়ার পথে এগুলো তো সাধারণত কিন্তু পশুবাহী ট্রাক তেমন চলবে না।
আবুল হাসান, আপনাকে ধন্যবাদ।
শুধু।
আমি আমাদের অতিথির সাথে একটু যেতে চাই আর একবার। জনাব হাদিউজ্জামান, আপনার সাথে আলাপ করতে চাই। আমি বলছিলাম যে প্রায় 1.5 কোটি মানুষ একসাথে ঢাকা শহর এবং আশেপাশের জেলা, আমরা যদি বলি নারায়ণগঞ্জ, গাজীপুর ছেড়ে যায়। এতগুলো মানুষের জন্য তো রাষ্ট্রের পক্ষে, সরকারের পক্ষে নতুন করে গাড়ি দেওয়া সম্ভব নয়, তাই তো? তাহলে এই ব্যবস্থাপনাটা আসলে হওয়া দরকার। এবং এই যে ঈদযাত্রার সময় যে সংকটটা, শুধু শুধু বাংলাদেশে তো নয়, পৃথিবীর সব দেশেই বড়, সে দেশের বড় উৎসবের সময় এটা হয়, ক্রিসমাসের সময় হয়, চাইনিজ নিউ ইয়ারের সময় সেখানেও হয়। তাহলে এই পরিস্থিতি আসলে মোকাবেলা করবার জন্য কি উপায় থাকতে পারে?
আসলে আপনি যেটা বলছিলেন শুরুতে, আমি একটু ওখানে আবার একটু যাই, সেটা হচ্ছে আপনি রোজার ঈদের থেকে কিন্তু আমরা সবসময় দেখি কোরবানি ঈদে প্রায় 10 থেকে 20% মানুষ কিন্তু আরো বেশি হয়, যেটা আপনি 1.5 কোটি বলছেন।
জি
তো এই যে এত সংখ্যক মানুষ একটা গণজোয়ার ঢাকা ছাড়ছে, এটা আসলে আমাদের ম্যানেজমেন্ট করতে হবে। ম্যানেজমেন্ট করার জন্য দুইটা আসলে ওয়ে আছে বা পথ আছে বা সমাধান। সেটি হচ্ছে, একটি হলো আপনার চাহিদার একটা ম্যানেজমেন্ট করা যেতে পারে, অর্থাৎ ঈদের আগে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছুটি যদি আমরা কিছুটা আগে দিয়ে যেতে পারি এবং ধাপে ধাপে যদি আসলে ঢাকা ছাড়তে পারে, তাহলে কিন্তু গণপরিবহনের উপর চাপটা পড়ে না।
জি জি
অথবা আপনাকে সাপ্লাই বাড়াতে হবে, অর্থাৎ পরিবহনের যোগানটা বাড়াতে হবে। সেই জায়গায় আসলে আমাদের যারা পরিবহনের মালিক আছে তারা তো হাজার হাজার বাস কিনে সারা বছর ফেলে রাখবে, এটা তাদের জন্য ফিজিবল হবে না, এই অল্প সময়ের যোগান তারা দিবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই
সেক্ষেত্রে আসলে আমাদের পরিবহন পুল, সরকারি বা বেসরকারি পরিবহন পুলের যে বাসগুলি আছে, যে চালকগুলি আছে, সেটা ব্যবহার করা যেতে পারে। পাশাপাশি আমি মনে করি আসলে আমাদের রেলের সক্ষমতা বাড়াতে হবে। রেলের নেটওয়ার্ক তো অনেক সম্প্রসারণ হয়েছে, রেল কিন্তু এখন যে জায়গাটা আসলে অনেকটা ধুঁকছে সেটা হচ্ছে রেলের লোকোমোটিভের সংকট আছে, কোচের সংকট আছে। এই জায়গাটা আসলে রেলের বিনিয়োগের প্রয়োজন।
হুম
অবকাঠামোগতভাবে যেটা আমি বললাম সক্ষমতা বেড়েছে, কিন্তু পরিবহনের সক্ষমতা বাড়াতে হলে রেলকে আসলে আরো মানে শক্তিশালী হয়ে দাঁড়াতে হবে। কারণ রেল হচ্ছে ডিমান্ড রেসপন্সিভ। আমি একটা বগি যুক্ত করলে সেখানে 100 থেকে 150 যাত্রী নিতে পারবো, আমি দুইটা বগি যোগ করলে আরো বেশি যাত্রী নিতে পারবো, এবং এটা কিন্তু সম্ভব।
জি
এবং রেলের সেই সক্ষমতা কিন্তু আছে। রেল ওয়ার্কশপগুলিতে নিজেরাও কিন্তু কোচ তৈরি করতে পারে। সেই জায়গায় রেলকে আসলে কাজ করতে হবে। পাশাপাশি আসলে আমাদের নৌ পরিবহনটা আমি যেভাবে দেখছি এবার ঈদে কিন্তু প্রায় 2 মিলিয়ন বা 20 লক্ষ মানুষ কিন্তু নৌপথে পরিবহন করতে হবে। এখানে আমাদের নৌ পরিবহন আপনি জানেন যে পদ্মা সেতু হওয়ার পরে বেশ কিছু নৌপথে আমাদের নৌযান কিন্তু আসলে অনেকটা কমিয়ে ফেলা হয়েছে। তো যে কয়টা আমাদের নৌ এখন প্রস্তুত আছে, আপনি জানেন প্রায় 90টার মতন আমাদের যে আমাদের লঞ্চগুলো এখন প্রস্তুত আছে, সেইখানে কিন্তু একটা ওভারক্রাউডিং হবে, ওভারলোডিং হওয়ার আমি একটা সম্ভাবনা দেখছি।
জি।
তো সেই জায়গায় আসলে ভিজিলেন্সটা বাড়াতে হবে, কেননা ঝড় বৃষ্টির সময় ঘূর্ণিঝড়ের একটা শঙ্কা আছে, কোনো কারণে যেন আবার এই যে ওভারলোডিং করে পরিবহন না করা হয়।
জনাব হাদিউজ্জামান, আমি কিন্তু বলছিলাম যে এই জাতীয় অবস্থা, মানে পৃথিবীর সব দেশে তো আসলে ছুটির সময় থাকে, ক্রিসমাসের সময় হয়, চাইনিজ নিউ ইয়ারের সময় হয়, তারা কীভাবে ব্যবস্থাপনা করে এগুলো?
দেখেন, আপনাকে একটা উদাহরণ বলি, যেমন ইন্দোনেশিয়ার কথা আমরা বলতে পারি, মুসলিম অধ্যুষিত দেশ ইন্দোনেশিয়া।
হ্যাঁ,
আমাদের চেয়েও কিন্তু বেশি লোক ঈদের সময় তাদের জাকার্তা শহর ছাড়ে, প্রায় 2 কোটির মতন।
আচ্ছা,
তারা যেটা করে, আপনি জানেন যে তাদের নৌবাহিনীর যে যুদ্ধ জাহাজ আছে, সেই যুদ্ধ জাহাজগুলি দিয়ে অনেক সময় যাত্রী পরিবহন করেছে, কারণ তাদের কিন্তু অনেকগুলি দ্বীপ আছে, বিচ্ছিন্ন দ্বীপ আছে, সেখানে কিন্তু পরিবহন করতে হয়।
জি
আমাদেরটা কিন্তু ওই জায়গায় অতটা চ্যালেঞ্জ না, কিন্তু তারা ওই চ্যালেঞ্জটা নিয়েও কিন্তু একটা সুন্দর একটা ব্যবস্থাপনা করে, যেটা আমি বলছিলাম। এবং অনেক সময় তারা এক্সোডাস প্রোগ্রাম বলে, অর্থাৎ কোনো ধরনের টাকা ছাড়াই যারা স্বল্প আয়ের মানুষ আছে তাদের জন্য ট্রেনের টিকিটের ব্যবস্থা করে দেয়, যারা মোটরসাইকেল নিয়ে শহর ছাড়বে তাদের জন্য বিভিন্ন বগিতে মোটরসাইকেল নেওয়ার ব্যবস্থা করে দেয়। অর্থাৎ দুর্ঘটনাটাও তারা কিন্তু মাথায় রাখে, নিরাপত্তার বিষয়টাও তারা মাথায় রাখে।
জি জি
তো এই জন্য আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা লাগবে। পাশাপাশি যেটা আপনিও আমার সাথে একমত হবেন, আসলে আমাদের ডিমান্ড ম্যানেজমেন্ট করতে হবে, অর্থাৎ ছুটিটা একটু লম্বা করে দেওয়া, ধাপে ধাপে ছুটি দেওয়া, এবং বিশেষ করে শিল্প কারখানাগুলি আছে, গার্মেন্টস গুলি, সেটা ধাপে ধাপে ছুটি না দিলে আমরা দেখি ঈদের এক দুদিন আগে অনেকটা ব্যবস্থাপনা কমায় চলে যায়, ট্রাফিক যে ব্যবস্থাপনা সেটা অনেকটা হাল ছেড়ে দেওয়ার মতন অবস্থা।
জি
তখনই আমরা দেখি যে সড়কে গণজোয়ার এবং যানবাহনের যে একটা গণজোয়ার, এবং যেখানে সেখানে থামিয়ে যাত্রী উঠানামা করা, চন্দ্র মোড়ের কথা বলছিলেন।
জি
আরেকটা জিনিস কি, আপনাদের প্রতিবেদক একটা চমৎকার কথা বলছিলেন যে ঢাকায় ঢোকার মুখে ট্রাকগুলি যদি নষ্ট হয়ে যায়, ওই জায়গাটা কিন্তু আমি একটা বড় সংখ্যা দেখছি।
জি
কারণ বাসের যেহেতু আমাদের একটা সংকট আছে, এই বাসগুলি কিন্তু আবার ফিরে আসতে হবে টার্মিনালে। যদি ঢাকায় ঢোকার মুখে যদি আবার তারা আটকে যায়, টার্মিনালে যারা যাত্রার জন্য আসলে অপেক্ষা করতে থাকবে তাদের অপেক্ষা কিন্তু আরো দীর্ঘ হবে।
জি
এই কারণে ঢোকার মুখটাও কিন্তু আমাদের নির্বিঘ্ন করতে হবে, এবং সেই জায়গায় আসলে ভিজিলেন্স বা মনিটরিংটা বাড়াতে হবে, এবং আনফিট গাড়ি আসলে কোনোভাবেই আসলে চলতে দেওয়া যাবে না।
হুম হুম
এই কারণে ঢাকার আশেপাশে ওয়ার্কশপগুলিতে আসলে এখনই অভিযান করা উচিত।
আচ্ছা, অনেক ধন্যবাদ জনাব হাদিউজ্জামান। আমি একটু যেতে চাই আমাদের সহকর্মী আবুল হাসানের কাছে। আবুল হাসান, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে চন্দ্রা বা যেটা হয় যে নবীনগর এলাকা দিয়ে উত্তরাঞ্চলের প্রায় 20টি জেলায় মানুষজন তারা বাড়ি ফেরেন ঢাকা থেকে।
এই এলাকা, এই সড়ক, মহাসড়ক বা আশেপাশে যেসব সড়ক রয়েছে সেগুলোর সংস্কারের কি অবস্থা বা কোনো রকম মেরামতের কাজ হচ্ছে কিনা, যদি হয়ে থাকে সেটা কি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে কিনা, বা এইসব ক্ষেত্রে প্রকৌশল অধিদপ্তরের পক্ষ থেকে কিছু বলা হয়েছে কিনা আপনাদেরকে?
যাত্রীদের সঙ্গে আমি কথা বলেছিলাম, চন্দ্রা ত্রিমুল এলাকার কয়েকজন যাত্রী যেটি বলেছিলেন যে জামগড় এলাকা এবং সাভার আসলে বেশ কয়েকটি এলাকায় রাস্তার কিছু সমস্যা রয়েছে এবং চন্দ্রা ত্রিমুল এলাকায় গাড়ির চাপ বেশি থাকার কারণে এখানে কিছু জটলা হওয়ার আশঙ্কা তারা প্রকাশ করছেন।
আচ্ছা,
যেহেতু রোজার ঈদেও কিন্তু এই চন্দ্রা ত্রিমুল এলাকায় মানুষের চাপ থাকায় শেষ মুহূর্তে কিন্তু যখন পোশাক শ্রমিক যারা ছিলেন শেষ মুহূর্তে তারা যখন একযুগে যাওয়া শুরু করছিলেন তখন কিন্তু সেই অংশে যানজটের একটা ভোগান্তি ছিল গত রোজার ঈদে, এবং সেই আশঙ্কায় কিন্তু এবার ঈদে অনেকেই যাদের পরিবার পরিজন রয়েছেন তাদের আগে ভাগেই পাঠিয়ে দিচ্ছেন, এরকম আমি কথা বলে জেনেছি। এবং যারা পুরুষ মানুষ বা পরিবারের কর্তা যারা অনেকেই পোশাক কারখানায় কাজ করেন বা বিভিন্ন কারখানায় কাজ করেন তারা থেকে যাচ্ছেন, এবং যারা কাজ করেন না বা অনেকের স্কুল ছুটি হয়ে গেছে তাদেরকে কিন্তু ধাপে ধাপে তারা বাড়িয়ে পাঠিয়ে দিচ্ছেন বলে অনেকে আমাদেরকে বলছিলেন। আমরা এই বিষয়টি নিয়ে জেলা প্রশাসকের সঙ্গে কথা বলছিলাম। জেলা প্রশাসক যেটি জানিয়েছেন যে সড়কের যে বেহাল দশা সেটি কিন্তু এবার নেই, অনেক অংশেই কিন্তু সড়ক মেরামত এবং প্রশস্তকরণ করা হয়েছে। ফলে সড়কের যে বিষয়টি বা সড়ক বেহাল থাকার কারণে যে যানজটটি হতো সেটির আশঙ্কা তারা করছেন না। তবে যেহেতু এখন
এবারে অন্য অন্যবারের মতো যে সংকটটা হয় যানবাহনের ক্ষেত্রে সেটা হয়তো হবে না। অসংখ্য ধন্যবাদ আবুল হাসান আপনাকে আমার সাথে যোগ দেওয়ার জন্য। ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।